বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এখন সুস্থ আছেন এবং তিনি আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবেন, জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু। বুধবার ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন ও সেচ প্রকল্পের অংশীজনদের সাথে মতবিনিময় সভায় তিনি কথা জানান। বলেন, সুষ্ঠু নির্বাচন হলে ইনশাআল্লাহ ফেনীতে বিএনপি জয়ী হবে। জানান, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে একটি যৌথ বিবৃতি দিয়েছিলাম, যেখানে বলা হয় আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হতে পারে। তবে দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় জানুয়ারির মধ্যেও নির্বাচন হয়ে যেতে পারে।
যদি সুষ্ঠু নির্বাচন হয় ইনশাল্লাহ এখানে বিএনপি জিতবে, এবং যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন হয় আশা করি আমাদের দলের নেত্রী ম্যাডামও কিন্তু নির্বাচন করবে। উনি এখন ইনশাল্লাহ একটু সুস্থ আছে, অতএব আমাদের নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই।